নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকে কানাইলালের একটি অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। ও বিভিন্ন জায়গায় যায়, ইট এইসব দূর দূর থেকে নিয়ে আসে, আর যে এখানে দোকান আছে ইটের, যারা দোকান, ইটের দোকান, তারপরে বালির দোকানে সেগুলো সাপ্লাই দেয়। তো এইরকমই ও বিভিন্ন দূরে দূরের থেকে যখন আনতে যায় তখন ওকে লরি চালিয়ে নিজেকেই যেতে হয়। আর ওই লরি নিয়ে আস্তে আস্তে ওর মাঝে মাঝেই রাত্রির হয়ে যায়। ও বলছে ও একবার গিয়েছিল এক জায়গা থেকে ইট নিতে। তো প্রতিবারই যে একই জায়গা থেকে ইট আনে তা নয়, ইটের যে ঘাঁটি আছে, ইট ভাটা যেটা, সেখান থেকেই বেশিরভাগ সময়তেই আনা হয়। তো অনেক সময় হয় কি, ওই ইট ভাটা থেকে ইট তুলতে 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 অনেকটাই সময় চলে যায়। তখন হয় কি, রাত্রিরে ওই জায়গায় স্টে করে ও ভোরবেলায় রওনা হয়। তো একবার হয়েছিল কি, ওই রকমই ইট ভাটায় ও প্রচুর পরিমাণ ইট লোডিং করেছে গাড়িতে। এবার লোডিং করার পর ওর সঙ্গে যে সহকারী থাকে সেও ওর সাথেই থাকে। তো যখন দেখলো এরকম ইট লোডিং করার পর অনেকটা রাত্রির হয়ে গেছে, তখন ওরা ঠিক করে যে ওরা ওই গাড়িতেই রাত্রিরে স্টে করে সকালবেলায় ফিরে আসবে। তো ওরা রাত্রিরেই ওখানেই ছিল গাড়িতেই, ও আর ওর সহকারী। কিছুক্ষণ বাদে বলছে চোখটা লেগে এসেছিলো, ঘুমটা পেয়েছিল, তো গাড়ির মধ্যেই ওরা ঘুমোচ্ছিল। হঠাৎ করে ওদের ঘুমটা ভেঙে যায়। ঘুম ভেঙে যায় একটা আওয়াজে, কারণ যে আওয়াজটা পেছন থেকে মনে হচ্ছে যেন কেউ ইট তুলছে অথবা নিচে থেকে কেউ ইট আরও রাখছে, ধুম ধুম করে ইট রাখার আওয়াজ হয়। তখন ও আর ওর সহকারী দুজনেই উঠে পড়ে। বলছে এত জোরে আওয়াজ হচ্ছে যে মনে হচ্ছে যেন ওই রাত্রিরেই কেউ যেন ইট তুলছে অথবা ইট নামাচ্ছে। তো ওরা দুজনেই ভয় পেয়ে যায় যে রাত্রিরে আবার চোর টোর আসেনি তো, বা এরকম যেমন লোকে ভাবে। তো ওর সহকারী ওকে বলে যে চুপচাপ থাকতে, যা হচ্ছে হোক। তো তখন ও বলে যে না, এরমভাবে যদি ইট ফাঁকা হয়ে যায় তাহলে তো ও যে ইটটা তুলেছে তা সেই ইটের তো হিসাব দিতে হবে গিয়ে, তাহলে তো চুরি হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। তো তখন ও আর ওর সহকারী দুজনে মিলে নামে, নেমে যে লরিটা দাঁড়িয়েছিল লরির একদম পেছন দিকে যায়, যেখানে ওরা পুরো ইটের প্যাকিং করেছিল, এবং একদম সাইডে যায় যেখান দিয়ে পুরো দেখা যায় যে পুরো জায়গাটা। তো ওরা পেছনে গিয়ে দেখে কেউ কোথাও নেই এবং একটি ইটও নিচে পড়েনি, একটি ইটও ওপরেও তোলা হয়নি, যেমন আছে সেরকমই আছে, কিচ্ছু নেই। তো তখন ওরা দুজনে মিলে আবার গাড়িতে চলে আসে। গাড়িতে আসার পর বসে ভাবছে যে তাহলে অত জোরে আওয়াজটা কোথায় হলো। তখন ওর সহকারী ওকে বলে দূরে কোথাও হয়তো কিছু পড়েছে, সেই জন্য রাত্রিবেলায় নিস্তব্ধতে মনে হচ্ছে যেন ওই আওয়াজ পেয়েছে। তো ওরা আবার গাড়ির ভেতরে বসে আবার নিজেদের মধ্যে কথা বলতে বলতে আবার একটু জাস্ট ঝিমুনি মতো আসে। তখন দেখছে গাড়িটাকে কেউ ধরে যেন হেলাচ্ছে, দুপাশেই একটা দোলন অনুভব হয়। বলছে গাড়িটা দুলছিল। তো তখন ওরা ভীষণ ভয় পেয়ে যায় যে রাত্রিবেলায় খুব শক্তি না থাকলে ইট ভর্তি গাড়ি দোলানো সম্ভব নয়। তখন ওর সহকারী কানাইকে বলে যে এটা কোনো মানুষের কাজ নয়, একদম চুপ করে ভেতরেই বসে থাকো আর বজরংবলীর নাম স্মরণ করো। তখন কানাইলাল চুপ করে ওই ভেতরে ও আর ওর সহকারী বসে থাকে এবং বজরংবলীর নাম স্মরণ করতে থাকে এবং বেশ কিছুক্ষণ এরম দোলার পর আস্তে আস্তে ওটা থেমে যায়। তো পরের দিন সকালবেলায় ওরা উঠে ওই জায়গা ছেড়ে যখন চলে আসে তখন ওরা বুঝতে পারে যে সেই রাত্রিরে যা ঘটেছিল ওদের সাথে সেটা কোনো মানুষ করেনি। তো এই ছিল কানাইলালের একটা ঘটনা, কানাইলালের একটা অভিজ্ঞতা, ছোট্ট অভিজ্ঞতা। ও সেইটা শেয়ার করেছে এবং বলেছে যে ওই কথাটা মুখে বলতে হয়তো 2 মিনিট লাগলো বা একটা দুটো কথা দিয়ে, কিন্তু এই ভয়টা বোঝানো যাবে না। অত ইট ভর্তি অত্যন্ত ওয়েটের গাড়ি কি করে তোলে, যে সেটা একদম যে অনুভব করেছে সেই বুঝতে পারে। এর পরবর্তী ঘটনাটা শেয়ার করেছে সুমিতা। সুমিতা একজন কর্মসহায়িকা, সে বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়। এটা ঘটনাটা বলছি অনেক বছর আগেকার, 1986 কি 87 সালে এরকম হবে। তো সুমিতা বলছে ও মোটামুটি 5টা বাড়িতে ও এরকম কাজ করতো। আর কাজ করতো সকালবেলায় বেরোতো আর দুপুরবেলায় আসতো, আবার বিকেলবেলায় বেরোতো এবং রাত্রিবেলায় আসতো। কারণ তখন ছিল দুবেলা করে কাজ, শুধু একটি বাড়িতে ও একবেলাই করতো, কারণ তারা সেই সময়তে দূরে বেড়াতে গিয়েছিল, হরিদ্বার, কাশী, বৃন্দাবন এগুলো সব বেড়াতে গিয়েছিল। তো সেই জন্যে সেই ফ্যামিলির বাড়িতে ও একবেলা করেই করতো এবং সেটা বিকালবেলায়। আর ওদের বাড়িতে ওর একটাই কাজ ছিল, যখন ওরা বেড়াতে যেত তখন ও শুধু ঘর দোর মুছে, ঘর ঝাড় দিয়ে মুছে জল তুলে চলে আসতো। আর ওদের বাড়িটা ছিল দোতলা, কাজেই দোতলাটা মুছতেই আর একতলা মুছতেই ওর প্রচুর টাইম চলে যেত, সিঁড়ি থেকে এ থেকে পুরো। তখন অত মপ ফপ চালু হয়নি, হাত দিয়েই বালতিতে জল নিয়ে ও মুছতো। তো এবারে ও বলছে যে ওরা গিয়েছিল এক সপ্তাহের জন্য। তো ও যখন প্রথম প্রথম দিন ওদের বাড়িতে যায় তখন ওই 4টে মতো বাজে। তো ওদের বাড়িতে ঢুকে ও ঝেঁটা নিয়ে যেমন ঝাড় দিতে শুরু করে, প্রথমে ওপরতলা থেকে ও নিচে তলায় এসে তারপরে নিচে তলাটা ঝাড় দেয়। তো ওপরতলায় গেছে, গিয়ে পুরো ওদের ওপরতলায় একটা ঘর বারান্দা আছে আর ছাদ আছে। তো ঘর বারান্দা পুরো ঝাড় দেয়, ছাদ পুরো ঝাড় দেয়, দিয়ে সিঁড়িটাও ঝাড় দিতে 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 নিচের তলায় আসে। এবার ও বলছে ওদের নিচের তলায় কিন্তু 3টে ঘর।
তো দুটো শোবার ঘর, একটা ডাইনিং রুম। এবারে ও যখন নিচের তলায় দুটো শোবার ঘর ঝাড় দিয়ে বেরিয়েছে, হঠাৎ করে হুড়মুড় করে কিছু পড়ার আওয়াজ হলো ওপর ঘর থেকে। তো ও তো চমকে গেছে, এ বাবা ওপর ঘরে আবার কি পড়লো বলে ও ছুটতে ওপর ঘরে গেছে। গিয়ে দেখছে যেমনকার জিনিস তেমনই আছে, কিন্তু ও ঘর মানে আওয়াজটা কিন্তু বেশ জোরে, কিছু ভারী কিছু পড়লে যেরকম আওয়াজ হয় ওরকমই আওয়াজ পেয়েছে। এবারে ও একটা শোবার ঘর ঝাড় দিয়েছে, পরের যে শোবার ঘরটা আছে ওটা ঝাড় দিচ্ছে। ঝাড় দিতে দিতে আবার শুনতে পাচ্ছে যে ওপর ঘরে ওই রকমই আওয়াজ হচ্ছে, কিছু পড়ে গেলে যেরকম আওয়াজ হয়, বাসন কেউ সরালে যেমন আওয়াজ হয়, দরজাটা ভাঁজ করলে যেমন আওয়াজ হয়, মানে দরজাটা খুললে ক্যাঁচ করে যেমন একটা আওয়াজ হয়, মানে পরিষ্কার মনে হচ্ছে এক কথায় বলতে গেলে ওপরের ঘরে কেউ আছে। এবং কোনো মানুষ একটা ঘরে অবস্থান করলে যত রকমের আওয়াজ হয় তত রকমের আওয়াজ হচ্ছে। তো তখন ও ভেবেছে যে ও তো বলছে ওর 90% কেন 100% শিওর যে ওপরের ঘরে কোনো লোক ঢুকেছে। এবার ছাদের ঘরে যে দরজাটা, ছাদের যে দরজাটা ওটা তো খোলা, কারণ ও যতক্ষণ ঝাড় দিয়েছে পরিষ্কার করেছে ছাদের দরজাটা খুলেই রেখেছে, ছাদও পরিষ্কার করেছে, কিন্তু ওটা সে একদম বেরোবার সময় ও বন্ধ করে দেয়। তো ও পরিষ্কার বুঝে গেছে যে ওপরের ঘরে লোক ঢুকেছে। এবার ও তো ভীষণ ভয় পেয়ে গেছে, কারণ ও তো পুরো বাড়িতে একা, বাড়ি থেকে বেরিয়ে গেছে ভয়ের চোটে বেরিয়ে গিয়ে রাস্তা থেকে দেখার চেষ্টা করছে যে ওপরের ঘরে কেউ ঢুকেছে কিনা। আশেপাশের বাড়ির লোকেরা কেউ হয়তো ওকে লক্ষ্য করেছে, তখন জিজ্ঞেস করেছে যে কী ব্যাপার সুমিতা, কী ব্যাপার হয়েছে? তো ও তখন গিয়ে বলেছে যে মনে হচ্ছে ওপরের ঘরে কেউ ঢুকেছে, ফাঁকা বাড়ি দেখেছে কেউ। তখন পাশের বাড়ি একজন বলেছে দাঁড়াও তুমি এখন ঢুকো না, আমি আমাদের ছাদ থেকে দেখছি ও ওদের ছাদে গিয়ে ঢুকেছে। সুমিতা তো খুবই মানে রাজি হয়েছে, বলেছে যে হ্যাঁ হ্যাঁ একবার দেখুন তো গিয়ে ওপরে কেউ আছে কিনা। তো ওদের বাড়ির যে মহিলা সে ওপরে গিয়ে ঘুরে টুরে দেখে নেমে বলেছে না তো ওদের তো আমি তো কিছুই দেখতে পেলাম না, দরজা তো খোলা, কিন্তু ঘরে তো কই চললে তো দেখা যেত, হাঁটা চলা করলে দেখা যেত, ঘরে জানলাটা তো খোলা, তো ঘরে কেউ তো নেই দেখলাম। তো তখন সুমিতা কিন্তু কেন জানি না ওর মনটা ঠিক মানছিল না, কারণ ও যে আওয়াজগুলো শুনেছে সেটা কিন্তু একদম পরিষ্কার স্পষ্ট আওয়াজ। তো সুমিতা যখন শুনেছে যে কেউ ঢোকেনি, ও মনে একটা জোর নিয়ে চলে এসেছে যে তাহলে কি জানি ইঁদুর মানে কিছু তো একটা হয়েছে, যাই হোক সেটা কোনো মানুষ নয়, এই ভেবে ও চলে এসেছে যে ভয় পাওয়ার কিছু নেই। ডাইনিং স্পেসটা ঝাড় দিচ্ছে, তখন ও শুনতে পাচ্ছে, বলছে পরিষ্কার আমি শুনছি সিঁড়ি দিয়ে কেউ দুপা নেমে দাঁড়িয়ে আছে। এই আওয়াজটা ছিল আগের আওয়াজের থেকেও স্পষ্ট। তা ভেবেছে যে এই আওয়াজটা তো মিথ্যে আওয়াজ নয়, তাহলে হয়তো ছাদ থেকে দেখাই যায়নি, সে হয়তো যেই দেখছে দেখে লুকিয়ে পড়েছে, এ তো একদম অবধারিত কেউ ঢুকেছে। কিন্তু ও দরজা খোলা রেখে বেরিয়েও যেতে পারছে না, তখন তো বেশ অন্ধকার হয়ে গেছে। ও যখন এসেছিল তখন তো 4:30 বা 5টা ছিল, কিন্তু যখন ও এই জিনিসটা যখন শুনতে পাচ্ছে তখন তো অলরেডি 6:30 বেজে গেছে এবং আওয়াজটা ও স্পষ্ট শুনেছে আর তার সঙ্গে অন্ধকার হয়ে গেছে। এবারে ও ভয় পাচ্ছে যে ও ছাদে গিয়ে কি করে দরজা বন্ধ করবে। এবার সুমিতা ভীষণ ভয় পেয়ে গেছে। ওই বাড়ির মধ্যে ও না পাচ্ছে বাইরের দরজা বন্ধ করে বাড়ি চলে যেতে, না পাচ্ছে সিঁড়ি দিয়ে ওপরের ঘরে উঠতে, কারণ ওপরের ঘরেই তো যত সমস্যা হচ্ছে। হাতে একটা লাঠি নিয়ে আস্তে আস্তে পা টিপে টিপে সুমিতা বলছে সিঁড়ি দিয়ে ও উঠছে আর ঠাকুরের নাম জপ করছে, কারণ যদি কোনো বিপত্তি আসে লাঠি দিয়ে আগে তাকে মেরে দেবে। তো এরম উঠে উঠে সিঁড়ি দিয়ে ওপরের ঘরে গেছে এবং ওপরের ঘরে ঢুকে ও বাঁ দিকেই যে সুইচটা আছে, আলোর সুইচটা জ্বালিয়ে দিয়েছে, কারণ অন্ধকার তখন অলরেডি হয়ে গেছে। এবারে দেখছে ঘর ফাঁকা, কোথাও কেউ নেই। এবার ও তাড়াতাড়ি করেছে কি, জানলাগুলো সব বন্ধ করে দিয়েছে। জানলাগুলো বন্ধ করে ছাদের দরজাটা যখন বন্ধ করেছে, দেখছে ওপরের আলোটা ধপ করে নিভে গেল। এবার তো ঘুর ঘুরটি অন্ধকার ওপরের ঘর। এবার তো সুমিতা তখন মানে পুরো ভয়ে একদম কাঁটা হয়ে গেছে, যে তবু একটা শান্তি যে বাইরের দরজা বন্ধ করে দিয়েছে এবং ঘরে কেউ নেই, এই ভেবে ও আস্তে আস্তে এগুচ্ছে। ও যখন মানে ছাদের দরজাটা বন্ধ করে যখন ঘরের মধ্যে এগুচ্ছে যে আলোটা জ্বালাবে বলে, ও হঠাৎ একটা স্পর্শ অনুভব করেছে ওর কাঁধে। সুমিতা বলছে একটা কেউ যেন ওর কাঁধে জাস্ট হাত দিল এবং ও সেটা পরিষ্কার বুঝতে পারল। ও তো প্রচণ্ড ভয়ে সারা গায়ের লোম ওর খাড়া হয়ে উঠেছে। ও ওখান থেকে না মানে কি করবে বুঝতে পারছে না, ও কি ওখানে দাঁড়িয়ে আছে নাকি সে অন্ধকারই কোথাও থেকে এলো না কি হলো। ও তখনও ভেবে যাচ্ছে যে কোনো মানুষ যেন ওকে মানে রীতিমতো ফলো করছে, অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার, ও কি করবে। এবারে এক সেকেন্ডের জন্য ওর মাথায় এসেছে যে কোনো লোক যে নেই ঘরে, ও ভালো করে দেখেছে, তাহলে ফাঁকা ঘরে কে ওর পিঠে স্পর্শ করলো। এইবারে ও অন্য কিছু ভয় পেয়েছে। ও তখন ভেবেছে যে এই যে এতক্ষণ আওয়াজ শুনছিল, এই যে ওপরে এসে দেখলো কেউ নেই, তাহলে কি ওই বাড়িতে কোনো অশরীরী আছে? এটা যে মুহূর্তে ও ভেবেছে সেই মুহূর্তে ওখান থেকে ওপরের ঘর থেকে মনের সাহস যতটা ছিল সঞ্চয় করে ভগবানের নাম নিতে নিতে ও সিঁড়ি দিয়ে ছুটতে নিচে চলে এসছে। সারা বাড়িতে আলো জ্বালা অবস্থায় বাইরের দরজায় তালা দিয়ে ও বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। সুমিতা বলছে ও খালি ঠাকুরের ভরসাতেই ওই সিঁড়ির দরজাটা বন্ধ করেনি, ছাদের দরজাটা বন্ধ করেছে, আর নিচের ঘরটা বাইরে তালা দিয়ে ও বেরিয়ে গেছে। এবার বাড়িতে গিয়েও ও অনেকক্ষণ ধরে ট্রমাতে ছিল, মানে ওর সবসময়তেই ওই কানে ওই আওয়াজ ভাসছিল এবং ওই ফিলিংসটা ভাসছিল যে কে ওর পিঠে হাত দিল। এবারে ও রাত্রির বেলাতে যখন ওর হাজব্যান্ডকে এই কথাগুলো বলছে যে এরম এরম হয়েছে, তখন ওর হাজব্যান্ড বলেছে ও সব তোমার মনের ভুল, ফাঁকা বাড়িতে কাজ করতে গেছো ওই জন্য ভয় পেয়েছো, ও কিছু নয় বলে ওকে তো সাহস দিয়েছে। এবার পরের দিন তো ওখানে আবার ওকে যেতে হবে। ও ভাবলো সেদিন আর রাত্রিরে যাবে না, ও সকালে গিয়ে কাজ সেরে দিয়ে চলে আসবে। এবার সেদিনকে ও সকালে গিয়ে সমস্ত কাজ সেরে এখন ওপরের দরজা সব বন্ধ টন্ধ করে চলে এসেছে। তো এরপরে যে কদিন ও কাজ করেছে সকালবেলাতেই করে চলে এসেছে এবং ওরা আসার পর যখন ওদেরকে এই ঘটনা বলেছে ও, তারা কোনো সদুত্তরই দেয়নি, আছেও বলেনি, আবার বলেও নি যে নেইও, ওই কথাটাকে এড়িয়ে গেছে। তো এই ছিল সুমিতার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতা ও আজও মনে রেখেছে। তো বন্ধুরা, আজকে দুটো ঘটনা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর কাকুলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকার অনুরোধ রইল। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকুলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, ফান্টুস এবং আগের একটি ভিডিওতে কমেন্ট করেছো মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।